শোন, আজকে একটা নতুন খেলা খেলবো আমরা। যার বুদ্ধি সবচেয়ে বেশি সে সবার কাছ থেকে পাঁচ টাকা পাবে।
একদম মজা, কিন্তু আমি তো শুধু খাওয়ার বুদ্ধিতে পাকা।
আমি তো এত বুদ্ধিমান, মাঝে মাঝে নিজেকেই ভয় পাই।
আরে না না, তুইও থাক, মজাই হবে। ঠিক আছে, শুরু করি।
আমি খেলব না, আমার এত বুদ্ধি নাই রে ভাই।
এক লোক রাস্তা দিয়ে হাঁটছে, হঠাৎ ছাতা খুলল, অথচ বৃষ্টি পড়ছে না। কেন?
ছাতা খুলে বাতাসে ফ্লাই করার জন্য।
পাগল, ওর মাথায় সূর্য লেগে গেছিল তাই।
হয়তো ছায়া করতে চেয়েছিল, রোদ ছিল। বাহ, মোনার উত্তরটা বেশ ঠিকঠাক। প্রথম রাউন্ডে মোনা জিতে গেল।
আরে ধ্যাত, এত সহজ উত্তর মনে আসেনি কেন জানি।
আমি তো বেশি চিন্তা করি, তাই ভুল হয়ে যায়।
আমি বেশি ভাবি না, শুধু খেয়াল করি।
চল এবার দ্বিতীয় রাউন্ড।
এক জিনিস যতই কমাও ততই বাড়ে, সেটা কি?
কি দে, যত কম খাই ততই বাড়ে পেট, তাছাড়া আবার কি?
সময় যত কম থাকে তত টেনশন বাড়ে। এইবারে তো উত্তর মিলবেই।
আমার মতে অহংকার, যত কমাও তত মানুষ বড় হয়। আমি সবসময় যেটা বলি ঠিকই বলি।
বাস বাস, এবার তোরা সবাই চুপ, সবাই চুপ।
উফ, কি বলিস মোনা, কথাটা অসাধারণ, তোর কথাটাই মিলল।
মোনা, তুই এত বুদ্ধি কোথা থেকে পেলি?
আমি শুধু চেষ্টা করি মানুষ আর জীবনকে বুঝতে। তোরাও চেষ্টা কর, তোরাও পারবি।
আমার মনে হচ্ছে আজ থেকে তোর কাছেই শেখা দরকার।
আমাদের সবাইকেই মনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
তোরা জানিস, আজকে আমি খেলা রেখেছিলাম মোনাকে মজা করার জন্য। ভেবেছিলাম কিছুই পারবে না,
কিন্তু আসলে তো ওই সবচেয়ে বেশি বুদ্ধিমান।
আর আমাদের অহংকারী ছিল সবচেয়ে বড় ভুল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।